পরকালে আযাবের ভয় আছে না আমাদের? আছে না? পরকালে তোমরা যারা আযাবের ভয় করো, কারণ আল্লাহর শাস্তি খুব কঠিন শাস্তি, এই আযাবের যারা ভয় করো, এই আযাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরিত্রাণ দিবেন, তোমাদেরকে রক্ষা করবেন, তোমাদেরকে শান্তি দিবেন, তোমরা যদি মহান রব্বুল আলামিনের সাথে ব্যবসা করতে পারো। সুবহানাল্লাহ। কিন্তু মহান মালিক আমাদেরকে ব্যবসা শেখাচ্ছেন, সে ব্যবসা যদি করতে পারি, কয়েকটা লাভের কথা বলেছেন। আপনি পৃথিবীর কারোর সাথে আপনার ব্যবসা করার দরকার নাই। যে মালিকের দরবারে কোনোদিন কোনো কিছু ঘাটতি হয় না, কমে না, সেই মালিকের সাথে একটু ব্যবসা করে দেখেন দিন, তিনি আমাদেরকে বলছে আমি তোমাদেরকে কি একটা ব্যবসা শেখাবো? কে বলছেন কথাটা? তিনিই বলছেন, যার 99টি নামের মধ্যে একটি নাম ইয়া গনিয়ু, তিনি ধনী। কেমন ধনী? তার ব্যাংক ব্যালেন্স শেষ হয় না, তিনি এমন ধনী। তিনি কি বলছেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, ঈমানদারদেরকে ডেকে বলেছেন, যত ভালো কথা সৎ কথা ঈমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ডেকে বলছেন আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো? কত সুন্দর কথা, কেমন রব আমরা পেয়েছি, ব্যবসা শিখাচ্ছে আমাদেরকে। যেই ব্যবসা তোমাদের কি করবে, তোমাদের মৃত্যুর পরে তোমাদের যে প্রধান ঘাঁটি কবর, যে কবর নিয়ে তোমরা বেশি চিন্তিত, যেই কবর নিয়ে তোমরা বেশি চিন্তিত, হযরত উসমান কবরস্থানে গেলেই বেহুশ হয়ে জমিনের পরে গড়াগড়ি করতেন। পৃথিবীর ভিতরে অনেক আবেদ বান্দা ছিল আল্লাহ তাআলার, অনেক আল্লাহর ওলি ছিল যারা কবরস্থানে গেলেই বেহুশ হয়ে যেত, কান্না করতে করতে ভেঙে পড়তেন। মানুষ মৃত্যুর পরে প্রথম মঞ্জিল কবর, কবরে যদি পার পেয়ে যায় তাহলে বাদ বাকি আর কোনো জায়গায় তার কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। সুবহানাল্লাহ। কবর খুব ভয়ঙ্কর জায়গা, খুব কঠিন জায়গা। যে কবরের মধ্যে কোনো মানুষের বিছানা হবে সম্পূর্ণ জাহান্নামের আগুনের তৈরি, জাহান্নামের আগুনের তৈরি। কোন কোন বর্ণনা আছে জাহান্নামের আগুনের সাথে জাহান্নামের সাথে তার কবরের সাথে সংযোগ করে দেওয়া হবে। এই কঠিন পরিস্থিতিতে এই কবরের মধ্যে কারো কবরে 99টি সাপ প্রবেশ করবে, এই কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? আমাদেরকে পরিত্রাণ দিবেন। তুমজিকুম মিন আযাবিন আলীম, তোমরা পরকালের যে আযাবের ভয় করো, এক নাম্বার পরকালে আযাবের ভয় আছে না আমাদের? আছে না?
পরকালে তোমরা যারা আযাবের ভয় করো, কারণ আল্লাহর শাস্তি খুব কঠিন শাস্তি,
এই আযাবের যারা ভয় করো, এই আযাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরিত্রাণ দিবেন, তোমাদেরকে রক্ষা করবেন, তোমাদেরকে শান্তি দিবেন, তোমরা যদি মহান রব্বুল আলামিনের সাথে ব্যবসা করতে পারো। সুবহানাল্লাহ।